হরে কৃষ্ণ। আজকে আমি আলোচনা করব যে দুঃখ কয় প্রকার আর দুঃখ কেন আমাদের জীবনে আসে এবং এই দুঃখ কিভাবে আমরা নিবারণ করতে পারি। এই জড়জগতে প্রত্যেকটি মানুষের দুঃখ কষ্টে ভরা, কেউ পুরোপুরি সুখী নয়। সর্বপ্রথম আমি বলবো, যেটা আমি শুনেছি মহারাজদের কাছ থেকে সেটাই বলছি, আমার কোনো জ্ঞান নেই, যে এই জগতের নামই হচ্ছে দুঃখালয়ম অশাশ্বতম। তো আমরা এখানে সুখ কি করে পাবো? এই জগৎটার নাম ভগবান দুঃখালয়ম দিয়ে পাঠিয়েছেন। তো এখানে আমরা যদি সুখ খুঁজি তাহলে কি আমরা সুখ পাবো? এখানে দুঃখ ছাড়া আমরা আর কিছু পেতে পারি না। তো এখন আমরা আলোচনা করব যে দুঃখ কয় প্রকার। দুঃখ হচ্ছে তিন প্রকার। কি কি? আদি দৈহিক, আদি ভৌতিক আর আদি আত্মিক। এই হচ্ছে তিন প্রকারের দুঃখ, অর্থাৎ তিন প্রকার ক্লেশ। এই তিন প্রকার ক্লেশে আমরা সবসময় পাচ্ছি। কখনো আমরা আদি দৈহিক ক্লেশ পাচ্ছি, কখনো আদি ভৌতিক এবং কখনো আদি আত্মিক। তো এই তিন প্রকার দুঃখ আমরা কি করে বুঝব? আদি দৈহিক যে ক্লেশটি, সেটি আমরা দেবতাদের দ্বারা পাই। যেমন এই গ্রীষ্মকালে প্রচণ্ড রোদের তাপে আমাদের খুব কষ্ট হয়, যারা বাইরে কাজ করে তাদের খুব কষ্ট হয়। তো এই ক্লেশটি আমরা সূর্যদেব দ্বারা পাচ্ছি। তারপরে ইন্দ্রের দ্বারা আমরা কি পাই? বৃষ্টি, ঝড় বৃষ্টি হঠাৎ করে যদি চলে আসে তো মানুষের কি হবে? কষ্ট হবে। তো এই ক্লেশগুলো আমরা দেবতাদের দ্বারা পাই। এই ক্লেশটির নাম কি? আদি দৈহিক ক্লেশ। এরপরে হচ্ছে আদি ভৌতিক ক্লেশ। আদি ভৌতিক ক্লেশ কোনগুলি? কেউ যাচ্ছে হঠাৎ করে কাউকে সাপে কামড়ে দিল, তারপরে মশা কামড়ানো, তারপরে কাউকে কটু কথা বলা, কারোর দ্বারা কষ্ট পাওয়া, অন্যের দ্বারা যে কষ্ট আমরা পাই, অন্য জীবের দ্বারা যে কষ্ট আমরা পাই, ম্যালেরিয়া হচ্ছে, হ্যাঁ, এতে কত মানুষ মরে যাচ্ছে, সাপে কামড়ালেও মারা যায়।
তাহলে অন্যের দ্বারা যে কষ্টগুলো আমরা পাচ্ছি, এই কষ্টটির নাম হচ্ছে, এই দুঃখটির নাম হচ্ছে আদি ভৌতিক। আর হচ্ছে 3 নম্বর আদি আত্মিক, আধ্যাত্মিক ক্লেশ। এই আধ্যাত্মিক ক্লেশও প্রত্যেকেরই জীবনে আছে। যেমন হচ্ছে রোগ, রোগ ব্যাধি, তারপরে মানসিক কষ্ট। কি মানসিক কষ্ট? আমি অনেক গরিব, আমার কাছে টাকা পয়সা নাই, আমার কাছে বড় বাড়ি নাই, বড় গাড়ি নাই, ওদের কাছে আছে। তো এই যে একটা, এটাকে বলা হচ্ছে আধ্যাত্মিক ক্লেশ। এই ক্লেশটি আমরা নিজেদের কারণে পেয়ে থাকি। যেমন শাস্ত্রে বর্ণনা করা আছে যে আমাদের কীভাবে চলা উচিত, আমাদের জীবনযাপন কীভাবে নির্ধারণ করা আছে, সেইটা আমরা মানি না। যেমন অতি ভোরে ওঠা উচিত এবং স্নান করা উচিত, টাইমে আমাদের খাবার খাওয়া উচিত, সাত্ত্বিক খাবার। কিন্তু আমরা কোনো কিছুই মানছি না। আমরা বেলা 9টা, 10টা, 11টা, 12টা ঘুম থেকে উঠি, তারপরে 2টো 3টের সময় স্নান করি, কোনো পুজো পাঠ করি না, ভগবানকে মানি না। এই সবের কারণে আমাদের রোগ ব্যাধি হয়। আর কি, জীব হত্যা করে খায়, অন্য প্রাণীকে কষ্ট দিয়ে খাচ্ছি, তাহলে কি আমি সুখী থাকবো? যেমন কর্ম তেমন ফল। তো এই দুঃখ আমরা নিজেদের কারণেই পেয়ে থাকি। তো এই দুঃখে থেকে আমরা কীভাবে নিবারণ পেতে পারি? যে কৃষ্ণকে যদি আমরা সেবা করি, জীব কৃষ্ণ দাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। রাধা কৃষ্ণ বল রে ভাই, বলো রে সবাই। যদি আমরা এ বিশ্বাস করি যে আমরা হচ্ছি কৃষ্ণের দাস, তাহলেই আমাদের এই তিনটে দুঃখ থেকে আমরা নিবারণ পেতে পারি। তাহলে বলবে যে তাহলে কি ভক্তদের দুঃখ হয় না? ভক্তরা দুঃখ পায় না? হ্যাঁ, দুঃখ পায়, ক্লেশ পায়, কিন্তু এই ক্লেশটি আমাদের চোখে মনে হচ্ছে সে পাচ্ছে, কিন্তু সেই ক্লেশটি ভগবান নিয়ে নিচ্ছে। যেমন হরিদাস ঠাকুরকে যখন 22 বাজারে বেতের বাড়ি মারা হয়, হরিদাস ঠাকুরকে সবাই মারছিল, দেখছিল, কিন্তু সেই আঘাত ভগবানের পিঠে পড়েছিল এবং ভগবানের পিঠে সেই দাগ বসে গেছিল।
এছাড়া আরও অনেক কিছু আমরা বৃত্তান্ত দেখতে পাই শাস্ত্রে, যেমন হচ্ছে প্রহ্লাদ মহারাজ। প্রহ্লাদ মহারাজকে হিরণ্যকশিপু অর্থাৎ ওর পিতা, প্রহ্লাদ মহারাজের পিতা, তাকে কত কষ্ট দিয়েছিল, কত কঠিন পরীক্ষা তাকে দিতে হয়েছিল এবং এই তিনটি ক্লেশ তাকে দেওয়া হয়েছিল। কিন্তু প্রহ্লাদ মহারাজের কিছু হয়েছে? প্রহ্লাদ মহারাজের কিছু হয়নি। এছাড়াও আরও আমরা উদাহরণ পাই, অম্বরীশ মহারাজ। অম্বরীশ মহারাজকে হত্যা করার জন্য দুর্বাসা মুনি একজন অসুরকে সৃষ্টি করেছিল, কিন্তু ভগবান কি করেছিল? সে চক্র পাঠিয়ে দিয়েছিল তার ভক্তকে রক্ষা করার জন্য। এবং দুর্বাসা মুনির পেছনে পেছনে সেই চক্র ছুটে ছুটে বেড়াচ্ছিল, আর দুর্বাসা মুনিও ছুটছিল। সে কোথায় যাবে, নিজেকে রক্ষা করবে, কীভাবে রক্ষা করবে সে ভেবে পাচ্ছিল না। সে ব্রহ্মার কাছে গেছে, শিবের কাছে গেছে, বিষ্ণুর কাছে গেছে, কিন্তু কেউ রক্ষা করতে পারেনি। বিষ্ণু গিয়ে একটাই কথা বলেছিল যে এই চক্র তখনই থামবে যখন তুমি গিয়ে আমার ভক্তের কাছে ক্ষমা চাইবে তার পা ধরে, তখনই এই চক্র থামবে, এছাড়া এই চক্র থামবে না। তাহলে দেখুন, আমরা যদি ভগবানের ভক্ত হতে পারি, বৈষ্ণব হতে পারি, তাহলে আমাদের কত লাভ। প্রথমত বলছে কি, তোমারও হৃদয় সদা গোবিন্দ বিশ্রাম। কার হৃদয়ে? ভক্ত হৃদয়ে, বৈষ্ণবের হৃদয়ে। তোমরা যদি ভক্ত হতে পারি তাহলে আমাদের হৃদয়ে ভগবান বিশ্রাম করবে, প্রথমত। দ্বিতীয়ত বলছে যে ভক্তদের যদি হওয়া যায় তাহলে ভক্তদের সঙ্গে সবসময় কি ঘোরে? সুদর্শন চক্র, কেউ তাকে আক্রমণ করতে পারে না। তো যদি আমরা ভক্ত হই তাহলে আমাদের কত লাভ। শুধু কি কি বিশ্বাস করতে হবে? আমরা হচ্ছি কৃষ্ণের নিত্য দাস, জীব কৃষ্ণ দাস, এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। তো আমরা যদি ভগবানের কাছে আত্মসমর্পণ করি নিজেকে দাস রূপে, যে আমি হচ্ছি তার দাস দাসী, তাহলে আমাদের এই দুঃখ আমাদের জীবন থেকে সবসময়ের জন্য চলে যাবে। আমরা এই দুঃখালয়ে আমরা আসবোই না, আমরা ভগবানের কাছে ফিরে যাব। কেন আমরা চাইছি না, কেন আমরা পাচ্ছি না? একটি মাত্র দুর্লভ জন্ম এই মনুষ্য জন্ম, আর আমরা হেলায় হারাচ্ছি। এই জীবের লালসার জন্য আমরা প্রাণী হত্যা করে খাচ্ছি, কত পচা দেহ খাচ্ছি, পচা মাছ, ডিম, দুটো হরমোন মিলিত হয়ে একটা ডিম সৃষ্টি হয়, সেই ডিমটিকে আমরা খাই, ভাবি অনেক শক্তি হবে এটা খেলে। একবারও ভেবে দেখি না যে কি আমরা গ্রহণ করছি, কি খাচ্ছি। আর ভক্তরা কি পাচ্ছে না, মহাপ্রসাদ, মহা মহাপ্রসাদ, কি আনন্দ তাদের যে ভগবানের মহা মহাপ্রসাদ তারা পাচ্ছে।
তো তাদের জীবনে যদি দুঃখ আসেও, তো এই দুঃখ একমাত্র ভগবানই নিবারণ করতে পারে। তাই আসুন, আমাদের সকলকে ভক্ত হওয়ার চেষ্টা করতে হবে, ভগবানের কৃষ্ণ প্রসাদ খেতে হবে, ভগবানের নাম করতে হবে, ভগবানের শরণাগতি নিতে হবে, ভগবানের কাছে আত্মসমর্পণ করতে হবে। তাহলে আমরা এই দুঃখ থেকে নিবারণ হতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণ চৈতন্য ভগবান কি জয়, জয় শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি জয়, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।